আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে হাজির হয়েছি। আপনার উপরে যদি কেউ জুলুম করে, আপনার যদি অনেক শত্রু হয়ে যায়, আপনি নিজেই শত্রুকে ধ্বংস করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা এই তদবিরটি খারাপ কাজে ব্যবহার করবেন না। প্রিয় ভাই বোনেরা, আপনি যখন অত্যাচারিত হবেন, আপনার উপরে যখন কেউ জুলুম করবে, তখন আপনি কাজটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শত্রুকে আপনি নিজে ধ্বংস করে ফেলুন, শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। আপনি শত্রুকে দূর থেকেও ধ্বংস করতে পারবেন। আপনি দেশে, শত্রু বিদেশে, আপনি বিদেশে, শত্রু দেশে, যে কোনো যে প্রান্তে, যে জেলায়, যে দেশেই হোক, ইনশাআল্লাহ শত্রু আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। প্রিয় ভাই বোনেরা, সূরাতুল লাহাব দিয়ে শত্রুকে ধ্বংস করা যায়। প্রিয় ভাই বোনেরা, সূরাতুল লাহাব দিয়ে শত্রুকে ধ্বংস করা যায়। আমরা অনেকে জানি, অনেকে জানি না। আপনারা কিভাবে শত্রুকে ধ্বংস করবেন A to Z এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি যেই শত্রুকে ধ্বংস করতে চান, আপনি যেই শত্রুকে আপনার বন্ধু বানাতে চান, সেই শত্রুর নাম একটি কাগজে লিখবেন। একটি সাদা কাগজে সেই শত্রুর নামটি লিখবেন। তারপরে সূরাতুল লাহাব 41 বার পাঠ করবেন, সেই সাদা কাগজে 41টি ফু দিবেন। আমরা অনেকে সূরাতুল লাহাব সহিভাবে জানি, আবার অনেকে সহিভাবে জানি না। আপনাকে অবশ্যই সূরাতুল লাহাব সহিভাবে শিখতে হবে, তারপরে এই আমলটি করতে হবে। যেই শত্রুকে আপনি বশ করতে চান, যেই শত্রুকে আপনি ধ্বংস করতে চান, যেই শত্রুকে আপনার বন্ধু বানাতে চান, সেই শত্রুর নামটি একটি সাদা কাগজে লিখবেন। তারপরে সূরাতুল লাহাব 41 বার পড়বেন, সাদা কাগজে 41 বার ফু দিবেন। সূরাতুল লাহাব হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
এভাবে একবার পড়বেন, এভাবে কাগজে একবার ফু দিবেন, এভাবে 41 বার পড়বেন, 41 বার কাগজে ফু দিবেন। তারপরে সেই কাগজটি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। তারপরে সেই কাগজটি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। সেই জ্বালিয়ে দেওয়ার পরে যে ছাইগুলা হবে, সেই ছাইগুলা একটি বোতলের ভিতরে ঢুকিয়ে সেই বোতলের মুখটা ভালো মতো পেঁচিয়ে লাগিয়ে দিবেন। তারপরে সেই বোতলটা যে কোনো জায়গায় ফেলে দিবেন। বাচ্চাদের হাতের নাগালে যেন সেই বোতলটি না পড়ে, এমন জায়গায় পালাবেন যেন কারো সামনে বোতলটি না পড়ে, অথবা মাটির নিচেও আপনি পুঁতে ফেলতে পারেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ 3 দিন, 3 দিনের ভিতরে আপনি নিজেই ফলাফল দেখতে পাবেন। যদি আপনি শত্রুকে ধ্বংস করতে চান সে নিয়ত করে নেবেন। যদি আপনি শত্রুকে বন্ধু বানাতে চান সে নিয়ত করে নেবেন। যদি আপনি শত্রুকে বশ করতে চান সে নিয়ত নেবেন। ইনশাআল্লাহ 3 দিনের ভিতরে আপনি ফলাফল দেখতে পাবেন। প্রিয় ভাই বোনেরা, যদি আপনার উপরে কেউ অত্যাচার করে তাহলে আপনি এই তদবিরটি করবেন। জোর করে অন্যায় করে নিজে এই তদবিরটি কারো উপরে করবেন না। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।